শারীরিক ও মানসিক নির্যাতন ছাত্র-ছাত্রীদের উপর, একাধিক অভিযোগ অভিভাবকদের। পরিদর্শনে স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিক।
তারপরে এক তো প্রথমত লাইন দিয়ে বা মানে অনেকক্ষণ পর্যন্ত দাঁড় করিয়ে রাখবে, তারপরে ভেতরে ঢুকতে দেবে।
খাওয়া দাওয়া সংক্রান্ত কি সমস্যা?
খাওয়ার সময় জল কোনোদিন দেবে না, ক্লাস চলাকালীনও কোনো জল খেতে দেবে না, বোতলকে সরিয়ে রেখে দিতে বলবে, জল খেতে দেবে না। কারণ কি না, বাথরুম বেশি, একবারের বেশি দুবার বাথরুম যাওয়া চলবে না, একবারই যাবে, সারাদিনের মধ্যে একবারই যাবে। যদি দ্বিতীয়বার কেউ যাবো বলে তাকে মারধর করে, বকাঝকা করে।
বাথরুম, বাচ্চারা বাথরুমে যাওয়ার জন্য মারধর?
হ্যাঁ, বাথরুম ব্যবহার করতেই দেবে না, ওই একবারের বেশি বাথরুম যাবে, ওই যেটুকু গেল ব্যাস, আর তারপরে বাথরুম পেলে আর করতে দেবে না, বলবে এখানে দাঁড়িয়ে বাথরুম কর, তারপরে তোকে বাথরুম যেতে দেবো। এবং সেই বাচ্চা যদি বাথরুম করে দেয়, ঘরের লোককে ফোন করে ডেকে তাদেরকে পরিষ্কার করাবে। এবং ছেলের যদি পটি পায়, সে পটি বলবে তোর পাইনি, তুই এখানে আগে আমার সামনে কর, তারপরে তোকে ছাড়বো। তো সে যদি সেখানে না ধরে রাখতে পেরে করে দেয়, তারপর তাকে বাইরে বের করে দেবে, যা বাড়ি চলে যা। বা যদিও কেউ আগে থেকে বলে দেয়, তাকে নিয়ে যেয়ে বাথরুমে করাবে না, তাকে পুকুর পাড়ে বা কোনো ফাঁকের মাঠে নিয়ে যেয়ে বাথরুম করায়।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওই ম্যাডাম যেন কোনোভাবে স্কুলে না থাকে, কারণ উনি যদি থাকেন আমাদের ছেলেরা স্কুলে পড়াশোনা তো হবেই না, প্লাস ওদেরকে মেন্টাল টর্চার করবে।
আপনার নাম?
আমার নাম রিম্পা মণ্ডল।
স্কুলের প্রধান শিক্ষিকার আচার আচরণে ইতিমধ্যে ক্ষুব্ধ ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা। তাদের অভিযোগ, কোনো ছাত্রছাত্রী যদি জল খেতেও চায় তবে সেটা প্রধান শিক্ষিকার ইচ্ছা মতোই হবে। তিনি যদি মনে করেন জল খাওয়া যাবে না তো যাবে না। আবার কোনো ছাত্রছাত্রী যদি বাথরুমে যায় তবে প্রধান শিক্ষিকার সামনে বাথরুম করে প্রমাণ দিতে হবে। এর অন্যথা হলেই সেই সকল ছাত্রছাত্রীর কপালে জুটবে বেধড়ক মার। এরকমই এক অদ্ভুত শিক্ষিকার পাল্লায় পড়ে প্রাথমিক স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা স্কুল যেতে রীতিমতো ভয় পাচ্ছে। এমনকি অনেক ছাত্রছাত্রী স্কুল ছেড়ে দিচ্ছে। এই ঘটনায় কোনো অভিভাবক অভিভাবিকা প্রতিবাদ করলে তাকে আবার স্কুলে ঢুকতে দেওয়া হয় না। ঘটনাটি গোঘাট 2 নম্বর ব্লকের বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়ের। এ ধরনের একাধিক অভিযোগ শিক্ষা দপ্তরে জমা পড়ায় জেলা শিক্ষা দপ্তর থেকে পরিদর্শনে আসেন শিক্ষা দপ্তরের আধিকারিকরা। আর তাদের সামনে পেয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। তারা দাবি করেন, ওই প্রধান শিক্ষিকার ভয়ে বাচ্চারা স্কুলে যেতে চাইছে না। এমনকি বাচ্চাদের ভয় দেখানো হচ্ছে বাড়িতে যেন কোনো কথা না বলে। ইতিমধ্যে বেশ কয়েকজন ছাত্রের প্রধান শিক্ষিকার মার খেয়ে চিকিৎসা করাতেও হয়েছে। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের উপরও একনায়কতন্ত্র চালান প্রধান শিক্ষিকা চন্দনা ভুঁই বলে অভিযোগ। পরিদর্শনকারী দল গ্রামবাসীদের সঙ্গে কথা বলার পর পুনরায় বিদ্যালয়ে আসেন এবং বিদ্যালয় থেকে বেশ কিছু নথি ও একটি লাঠির বান্ডেল বাজেয়াপ্ত করেন। এ প্রসঙ্গে school sub inspector Rajib দে বলেন, মারধরের ঘটনায় কিছুটা সত্যতা রয়েছে। তারা তদন্ত রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দেবেন। এত কিছুর পর অবশ্য গ্রামবাসীদের জেহাদ, ওই প্রধান শিক্ষিকাকে কোনোভাবেই তারা গ্রামের স্কুলে মেনে নেবেন না। রিপোর্ট যাই হোক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, তবে ওই শিক্ষিকাকে এই স্কুল ছাড়তে হবে। তারা কোনোভাবেই আর ওনাকে মেনে নিতে পারবেন না। হুগলির গোঘাটের সামন্তখণ্ড থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
করতে আবার চলে যেতে। ম্যাডাম ওইটা সব গার্জেনের কাছে বলেছে, ম্যাডাম আমরা কি বাচ্চা থেকে, বাচ্চারা তো স্কুল যাচ্ছে না, তাহলে কি
ম্যাডাম একটা কথা বলি, এই দিনে বাচ্চাদের দিতে গেলো সেদিনের ঘটনাটা আপনি ওয়াকিবহাল?
যথারীতি মধু স্যার ওখানে এলেন, দিয়ে এবার আমি তো জানি না, স্যার এসে আর ওনাকে বসিয়ে দিয়েছেন। বাচ্চাটা দাঁড়িয়ে ছিল প্রথমে, বসিয়ে দিয়েছে প্রথমে। স্যারকে তো ম্যাডাম বললেন, স্যারের কথা স্যার বলবেন কি বলেছেন, যাই হোক। তো বাচ্চাটা আমাকে কোশ্চেন চেয়েছিল সেই দিন, কিন্তু স্যার আমি ওকে বলেছিলাম যে আমি মানে নিজে নিজে মনকে বলছি আমি টিচার হিসেবে যোগ্য নই। একটা বাচ্চা পরীক্ষা দেবে, সেই কোশ্চেনটা আমি দিতে পারছি না, টিচার হিসেবে আমি যোগ্য নই। হ্যাঁ, বারণ করা হয়েছিল, বলা হয়েছিল যে আগে সমস্যাটা মিটুক, তারপর বাচ্চাটিকে পরীক্ষায় বসতে দেওয়া হবে। তারপর কিন্তু একটা পরীক্ষাতেও সে বসতে পারে, আর আজ অব্দি স্কুলেও আসে।
বললাম উনি শিক্ষকতা করার যোগ্যতা নেই ওনার। আপনি ডাক্তার দেখান, আপনার হেলথ নিয়ে দরকার।
ও এসে গালাগালি দিচ্ছে স্কুলের ভিতরে, মারধর হয়নি।
মেরেছিল?
হ্যাঁ, মেরেছিল। একটা ছেলে প্রেয়ার লাইন থেকে সরিয়ে দিয়েছিল। এতে বলেছিল তুই কেন প্রেয়ার লাইন থেকে সরেছিস।
কে মেরেছিল সেটা বাবু?
Head madam.
কোথায় মেরেছিল?
মাথার এই তেলোটায়।
তারপর তোমাকে হসপিটাল নিয়ে যেতে হয়েছিল নাকি?
হ্যাঁ।
হসপিটাল নিয়ে যেতে হয়েছিল? কতদিন আগে মেরেছিল বাবু?
অনেক দিন আগে।
তারপর থেকে আর স্কুলে আসো?
না।
তুমি আর স্কুলে, এই স্কুলে আসো না?
না।
তোমার নাম?
পিয়াসা সামন্ত।
তুমি পরীক্ষা দিয়েছিলে স্কুলে?
না।
কেন দাওনি কেন?
পার করে দিয়েছিল, পেপারটা নিয়ে পার করে দিয়েছিল।
কোনো সমস্যা নয়, আমাদের সমস্যা হেড ম্যাডামকে নিয়ে। কারণ আমি যতটুকু বুঝতে পারছি ওনার আচার আচরণ, উনি মানসিক দিক থেকে সুস্থ নন। সুস্থ হলে প্রত্যেক দিন বা কোনো না কোনো বাচ্চার উপরে শারীরিক, মেন্টাল যাই হোক টর্চার নাহলে করতো না।
আপনার বাচ্চার সঙ্গে কি ঘটেছিল?
আমার বাচ্চা ক্লাস গত 8ই জানুয়ারি ভর্তি হয়েছিল ক্লাস ওয়ানে। 20 জানুয়ারি হচ্ছে আমার মেয়েকে মাথায় মেরেছিল। 21শে জানুয়ারি আমি স্কুলে বলতে গিয়েছিলাম বলে ওই হেড ম্যাডাম আমাকে বললো, তুই তোর মেয়েকে মেরে এনে এখানে দেখাচ্ছিস। 150টা বাচ্চাকে দিয়ে মিথ্যে কথা বলালো যে হচ্ছে না আমরা পিয়াসা সামন্তকে মারিনি, ও বাড়িতে গিয়ে মিথ্যে কথা বলেছে। তারপরে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়, আমার ফোনটা কাড়িয়ে নিয়েছিল। সেখান থেকে কোনো রকমে আমি ফোনটা নিয়ে যাই গিয়ে।
আপনি আপনার বাচ্চাকে যে মেরেছিল মেডিকেল করিয়েছিলেন?
হ্যাঁ, আমি মেডিকেল করিয়েছি, আরামবাগ হসপিটালে আমি ওকে দেখিয়েছি। দেখানোর পরে গত 15 দিন ওকে ওষুধ খেতে হয়েছে। তারপরে আমি প্রথম এসআইকে জানালাম, তার আগে আমি কমিটিকে জানিয়েছিলাম। কমিটির লোক কোনো কিন্তু স্টেপ নেয়নি, কমিটির লোক কোনো স্টেপ নেয়নি। রাতুল ঘোষ ও আমাকে বললো তোর যদি কিছু করার থাকে তুই করে নিয়ে যা, আমাদেরকে কিছু জড়াসনি। এমনকি রাস্তায় আগের মত বসে আমি বলে ফেলেছিলাম যে আমার মেয়ে যদি কিছু হয়ে যায় গুণকা দিতে হবে। সেই কথাটা ছোট্টু মানে অমিত নায়ক রাতুকে জানায়, রাতু আবার স্কুলে হেড ম্যাডামকে ওই বিষয়টা জানিয়ে দেয়। সেই বিষয় গিয়ে থেমে গেল। এর সাথে চিঠি করে দিলাম যে আমি আমার মেয়ে ভয় পাচ্ছি স্কুলে, তো আমি মেয়েকে স্কুল পাঠাবো না, কিন্তু পরীক্ষায় দিতে বসাবো না, আমি এই কথাটা বলিনি। তারপর যখন পরীক্ষা
বাচ্চাদের খাওয়া নিয়ে বাচ্চাদের খাওয়া নিয়ে কি সমস্যা?
বাচ্চাদের খাওয়া নিয়ে, বাচ্চারা যে খাবারটা বেশি খেতে পারে না সেটা বেশি বেশি করে দেয়। সেই পুকুরে হাত ধোয়ায়, পুকুরে থালা ধোয়ায়, জল খেতে দেয় না।
স্কুলেতে বাচ্চাদেরকে জল খেতে দেবে না?
না, ম্যাডাম যখন বলবে জল খেতে তবেই বাচ্চারা জল খেতে পারবে, তার এধারে কোনো বাচ্চা জল খেতে পারবে না।
মানে খুব মানে মারধর করে, ছেলেদের কোনো শাসন রাখে, ছেলেদের কোনো মানে ইয়ে সুবন্দোবস্ত রাখে না, সবসময় বদমাইশিগিরি চলে। এই স্কুলের অবস্থাটা খুব খারাপের দিক দিয়ে এসে গেছে। এই হেডমাস্টারটা এমনই কড়াকড়ি। আমার নাতনিটাকে এখান থেকে এমন মেরেছিল, সে 5টা আঙুলের দাগ বসিয়ে দিয়েছিল। ও মেয়ে ঠাকমা এসে বললো, ঠাকমাকেও মানছে না, বলে আপনি কে হে? তো ঠাকমা যদি বাড়ির গার্জেন না হয় তাহলে কে তার গার্জেন?
প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র-ছাত্রীদের উপর সেই স্কুলের প্রধান শিক্ষিকা শারীরিক এবং মানসিক নির্যাতনের অভিযোগ উঠছে। ছাত্রছাত্রীরা স্কুলে যেতে চাইছে না, অভিভাবকরা অন্যত্র তাদের ছাত্রছাত্রীদের নিয়ে চলে যাচ্ছেন। একজন শিক্ষক হিসাবে ছাত্রছাত্রীদের উপর এই নির্যাতনকে আপনি ঠিক কিভাবে দেখছেন?
আমি গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর চক্রের একজন শিক্ষক। আমাদের বিদ্যালয়ের নাম শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। তো যেহেতু আমি এখানেরই প্রাথমিক শিক্ষক এই কামারপুকুরের, তো কামারপুকুর চক্রের সব কিছুই মোটামুটি জানি, তো সামন্তখণ্ডের বিষয়েও জানি। সামন্তখণ্ডের প্রধান শিক্ষিকার নাম মাননীয়া ছন্দনা ভুঁই। তিনি যে কাজটা করেছেন আমরা খবর পাচ্ছি, এটা শিশু শিক্ষা বিরোধী কাজ বলেই মানে সর্বাংশে বলতে হয়, একটু আধটু নয়, পুরোটাই। কারণ কোনোভাবেই কর্পোরাল পানিশমেন্ট বা মেন্টাল হ্যারাসমেন্ট বাচ্চাদেরকে করা উচিত নয়। তাছাড়াও যেগুলি আনুষঙ্গিকভাবে বেরিয়ে এসেছে, টয়লেট ব্যবহার করতে না দেওয়া, বা ওইখানে আগে টিচাররা যারা জয়েন করেছিলেন তারাও অভিযোগ করেছেন বিভিন্ন সময় এসআই অফিসে। তো যেটি ঘটেছে, বাচ্চা স্কুলে আসতে চাইছে না, এটা আমরা দেখেছি বিভিন্ন জায়গাতেই ঘটনাতে। এটা মারাত্মক অপরাধ এবং আরটিই অ্যাক্টের বিরোধী। আরটিই অ্যাক্ট ওই ম্যাডামের পুঙ্খানুপুঙ্খভাবে জানা উচিত একজন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিসাবে। Right of children to free and compulsory education. তো ফ্রি তো শুধু অবৈতনিক নয়, ফ্রি হচ্ছে সমস্ত দিক থেকে ফ্রি হতে হবে। বাচ্চা আনন্দদায়ক পরিস্থিতিতে, আমাদের বিদ্যালয়ের প্রধান প্রাথমিক বিদ্যালয় বেসরকারি সঙ্গে পার্থক্য এইটাই যে এখানে জয়পুর লার্নিং হবে এবং বাচ্চারা যেসব ঘর থেকে লেখাপড়া শিখতে আসে সবাই অধিকাংশটাই ফার্স্ট লার্নার জেনারেশন। তাদের বাচ্চারা আসবে, গার্জেনদের সঙ্গে সঠিক ব্যবহার করতে হবে, এটা আমাদের আরটিই অ্যাক্টের মূল বক্তব্য। সেই জায়গা থেকে দিদিমণি বিচ্যুত হয়েছেন। এতে আমার মনে হয় ওনার যেটা প্রশাসনের উচিত সেইটি প্রশাসন করবেন, এই কামনা আমি আমার তরফ থেকে করব অবশ্যই। ধন্যবাদ।
যে স্কুলের এইচএম এর বিরুদ্ধে গ্রামবাসী এবং স্টুডেন্ট গার্জেনদের একাধিক অভিযোগ, আজ আপনার পরিদর্শন এলেন, কি বলবেন?
না, আমরা ফিল্ড লেভেলে একটা ইন্সপেকশন করলাম, ইনকোয়ারি করলাম। আমরা প্রথমে স্টুডেন্টদের কাছেও গেছিলাম, তারপরে গার্জেনদের, দু একজন গার্জেনের সঙ্গেও কথা বললাম এবং যে স্টুডেন্টের বিরুদ্ধে অভিযোগটা ছিল, ম্যাডামের বিরুদ্ধে যে স্টুডেন্টের অভিযোগটা ছিল, তার কথাটাও শুনলাম এবং তারপরে এসে স্কুলে আবার দেখলাম এবং ম্যাডামের সঙ্গেও কথা বললাম। এরপর আমাদের ইনকোয়ারি রিপোর্ট, আমরা ইনকোয়ারি রিপোর্টে যেটা পেয়েছি আমরা জানাবো হায়ার অথরিটিকে।
স্যার, অভিভাবকদের অভিযোগ, বাচ্চারা ভয়ে স্কুলে আসছে না, তাদেরকে মারধর করতে হচ্ছে। বাচ্চাদেরকে মারধর করা যায়?
কমপ্লেন শুনলাম ওনার কাছে, এবার সেটা আমরা ইনকোয়ারি করলাম, দেখলাম যে হ্যাঁ, সত্যি দু একটা ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, মারধরের ঘটনা ঘটেছে। তো সেইটা আমরা জানাবো হায়ার অথরিটি ইনফরমেশন দিয়ে।
স্যার, আপনার নাম?
Rajib De, Sub Inspector of School, Goghat 2 Circle.
Thank you, sir.